নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে মহালয়ার মহৎক্ষণে। মহালয়া কথাটির অর্থই হচ্ছে মহৎক্ষণ, মহৎ আলয়। অর্থাৎ এই দিনটি হচ্ছে বিশেষ উল্লেখযোগ্য দিন, কারণ এই দিন থেকেই পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের শুরু, এবং তাই এই দিন হচ্ছে আমাদের সমস্ত কিছুর শুভ সূচনার দিন। এই বিশেষ দিনটিকে আপনার জীবনে উল্লেখযোগ্য করে তোলার জন্যই আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী আপনাদের জন্য কিন্তু বেশ কিছু উপহার তুলে দিচ্ছেন, এবং যেই উপহারগুলো অবশ্যই আপনার জীবনকে একদম শুভ পথে পরিচালিত করবে, যেই উপহারগুলো একান্তভাবে আপনার কাজে লাগবে। অসত মা সদ্গময় তমসো মা জ্যোতির্ময় মৃত্যু মাং অমৃতং গময়। আমাদের এই যে অন্ধকারময় সময়, মানে আমরা বলবো বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী একটা অশুভ সময়ের মধ্যে আছি, সেই অশুভ সময়ের অবসান হোক মায়ের আগমনে। মা আমাদের নিয়ে যাবেন এক আনন্দ লোকে, এবং সেই আনন্দ লোকে আপনারা যাতে বিরাজ করতে পারেন বা আপনাদের শুভ দিনগুলো যাতে সেখানে কাটাতে পারেন, সেই কারণেই আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী এই বিশেষ উদ্যোগ নিয়েছেন। বেশ কিছু রত্ন এবং উপরত্ন একেবারে উপহারস্বরূপ আপনাদের প্রত্যেকের হাতে তুলে দিচ্ছেন এই বিশেষ মহালয়ার দিনে। আর তাছাড়াও আমরা জানি মহালয়ার দিনটি উল্লেখযোগ্য, কারণ আমরা এই দিনে তর্পণ করে থাকি। আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা জলদান করি এবং সেই জলদানকেই কিন্তু তর্পণ বলে। এই যে মহালয়ার দিনটিতে আমাদের যারা পূর্বপুরুষরা ছিলেন তারা পিতৃলোক থেকে মর্তে নেমে আসেন তাদের উত্তরসূরির কাছ থেকে সেই জল পাওয়ার জন্য। তাই মহালয়ার দিনটি কিন্তু আমাদের সকলের জন্য হিন্দু শাস্ত্র অনুযায়ী একটি শুভ দিন, একটি শুভ ক্ষণ।
এবং তর্পণ কি? হিন্দু শাস্ত্র অনুযায়ী তর্পণ হচ্ছে একটি মঙ্গলজনক কর্ম, যেটা আমরা যে কোনো শুভ কাজ করার আগে করে থাকি। এবং মহালয়ার দিনে যেদিন থেকে মা আমাদের মর্তে আগমন করছেন, আমাদের আনন্দ লোকের সূচনা হচ্ছে, সেই দিনটিতে অবশ্যই আপনারা তর্পণ করবেন এবং পৌঁছে যাবেন একান্ন কালীবাড়ি মন্দিরে, যেখানে আপনার জন্য অপেক্ষা করবেন আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী, আপনার জন্য অপেক্ষা করবেন একান্ন কালী মা, আপনার জন্য অপেক্ষা করবেন আমাদের একান্ন কালীবাড়ি মন্দিরের একেবারে মধ্যস্থলে যিনি রয়েছেন দশমহাবিদ্যার প্রথম রূপ মা কালী, এবং সাথে তার পরম ভক্ত আমাদের পরম পূজ্য ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এবং তার পাশেই রয়েছেন জগৎজননী সারদা মা। তো এই যে প্রত্যেককে নিয়ে আমাদের এই শুভ মহালয়ার তিথিকে আপনারা উদযাপন করুন একান্ন কালীবাড়ি মন্দিরে। একটি শুভ দিন, মানে আপনার জীবনের যেন অন্যতম একটি মঙ্গলজনক দিন, শুভ দিন হয়ে থাকে। সেই জন্যই কিভাবে আপনারা পালন করবেন এই দিনটিকে এবং কি কি করবেন, আপনাদের কি কি করণীয় আছে, সেই বিস্তারিত আলোচনায় আজকে আপনাদের জন্য উপস্থিত আছেন আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী। তাকে স্বাগত, প্রণাম জানাই, নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের সনাতন ধর্মে, সনাতন ইতিহাসের পাতায় বা ইতিহাসের আমরা জানি যে আমরা মহালয়টা আমাদের একটা মাতৃ মানে মায়ের আগমনের আগে মহালয়। এবার মহালয়টা কি, এগুলি নিয়ে বিভিন্ন প্রশ্ন মানুষের মধ্যে ঘোরে। তর্পণ কেন করি, তর্পণ কেন হয়, তর্পণ কিসের জন্য হয়, তর্পণ করে কি লাভ হয়, তর্পণে কি দেয়, কি দেওয়া হয়, এরকম অনেকের থাকে। তো একটা একটা করে প্রশ্নের উত্তর আমি দেব। সবথেকে যেটা বড় কথা সেটা হলো যে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে এবং মহালয়, এই মহালয়ের দিন তর্পণ করে, তার কারণ হলো তখন আমাদের যারা আছেন তারা কারা, যাদের ধরুন আমাদের পূর্বপুরুষ যারা মৃত অবস্থায় মরে গেছে, চলে গেছে, তাদের লোক থেকে তারা তাদের নিজেদের ঘরে প্রবেশ করে, এরকম একটা কাহওয়াত আছে। এবং আমরা তর্পণ কেন করি? তাদেরকে খুশি রাখার জন্য বা তাদের জন্য। এবং কি দান করি? আমরা তিল দান করি, আমরা জল, তিল, এইগুলি কিন্তু আমরা দিই, মধু দিই। আবার অনেকে তিলের বদলে তর্পণের সময় অনেকে যব দেয়, ধান দেয়। তো বিভিন্ন রকমভাবে বিভিন্ন জিনিস আমরা দিয়ে থাকি। তিলটা হলো আমাদের মেন, আমরা দিই, তিল দিই, মধু দিই, ঘি দিই। আমরা এই জিনিসগুলি জলে আমরা কিন্তু দান করি, মানে জলে দিয়ে থাকি। তো এরকম বহু জিনিস আছে। তো যাই হোক, এইগুলি নিয়ে বলবো না, শুধু একটা কথাই বলবো যে তর্পণ করাটা ভালো। আমাদের যারা চলে গেছেন তাদের উদ্দেশ্যে তর্পণ করলে তাদের ভালো হয় এবং তাদের সাথে সাথে নিজেদেরও ভালো হয়। তো আজ যে কথাটা বলবো, আমরা অনেকেই আছি যে আমরা ভাবি যে মহালয়ের দিন কি কি করণীয় বা কি কি করণীয় নয়। মহালয়ের দিন তুমি একটা কাজ করতে পারো, কি করবে? সকাল 3:30 থেকে 4টের মধ্যে ঘুম থেকে উঠবে, তোমার প্রাতঃক্রিয়া করে স্নান করে তারপরে তুমি চলে যাবে গঙ্গায়। গঙ্গায় যদি না যেতে পারো, তোমাদের সামনে যদি কোনো পুকুর থাকে পুকুরেও যেতে পারো। কি করবে তুমি? প্রথমে সূর্য মন্ত্র জপ করবে। ওং জবাকুসুম শঙ্কা শঙ্কাশুভ্যং মদত্তি ধন্তারি সর্ব পাপং পনাথস্মি দিবকর্মং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। সূর্যের উদ্দেশ্যে তুমি জল দিলে। তারপরে কি বলবে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর উদ্দেশ্যে জল দিলে। তারপরে পিতৃপুরুষ পূর্বপুরুষ যারা আছে তাদের উদ্দেশ্যে তুমি জল দিলে, তিল দিলে, ঘৃত দিলে, মধু দিলে, এটা করে আসবে। এবং আর একটা জিনিস যেটা করবে, দারুণ একটা জিনিস, একটা কলা, কাঁঠালি কলা নেবে এবং কাঁঠালি কলায় মধু মাখিয়ে, কাঁঠালি কলায় মধু মাখিয়ে যারা যারা তোমাকে খুব ভালোবাসতো কিন্তু এখন আর তারা পৃথিবীতে নেই, তাদের উদ্দেশ্যে তাদের নাম লিখবে। নাম লিখে যে কোনো একটি বট গাছের নিচে রেখে আসবে। দারুণ, তাদের আশীর্বাদ দূর থেকে যেখানে থাকুক না কেন তারা, তাদের আশীর্বাদ তোমার কাছে থাকবেই, পড়বে। এই টোটকাটা কিন্তু ধন্বন্তরী টোটকা, এটা আমাদের বংশের টোটকা। কিছু কিছু টোটকা আছে ভূ ভারতে কোথাও পাবে না, আমাদের বংশের তন্ত্র বংশের ছেলে যা বলবে সেটা ক্ষণে ক্ষণে বা অক্ষরে অক্ষরে মিলে যাবে। কে আছো আমাদের সাথে?
বলুন, কে আছেন? নমস্কার।
হ্যাঁ নমস্কার, হ্যালো, আমি সোদপুর ঘোলা থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, বলুন কে বলছেন?
বাহ বাহ, ভালো জায়গা, বলো বলো।
আপনি সোদপুর গোলাতে থাকেন তো, 51 কালীবাড়ি মন্দির।
আমার আমার নাম প্রিয়াঙ্কা সরকার। হ্যালো।
হ্যাঁ
আচ্ছা, আমার কথা শুনুন আগে, আপনি কি এসেছেন মন্দিরে?
51 কালীবাড়িতে তো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি 51 কালীবাড়িতে আমার মা গিয়েছিল, আমার ভাইয়ের মাধ্যমিক পরীক্ষা যখন দেয় আগের বছর, তখন গিয়েছিল।
আচ্ছা। হুম হুম। তারপর?
তো আমার ভাই রেজাল্ট ভালোই করেছিল। আর আমার প্রবলেমটা হচ্ছে এবারে একটু আমার প্রবলেম হয়েছে, আমারটা সলভ করতে হবে।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই হবে, বলুন তাহলে। শাস্ত্রীজি আমার সাথে রয়েছেন।
তুমি খুব ভালো কথা বলছো কিন্তু, বাহ দারুণ কথা বলছো। কার আচ্ছা তুমি কি সমস্যা তোমার হয়েছে বলো?
মানে আমার একটু কেরিয়ার রিলেটেড প্রশ্ন আছে।
আমি বলবো না তুমি বলবে, বলো।
না না, আপনি বলুন, আমি বলবো না, আপনি বলুন।
তোমার কেরিয়ার রিলেটেড প্রশ্ন রয়েছে। তুমি কি অ্যাক্টিং করতে চাও? মানে কি তুমি কি অভিনয় লাইনে?
আমি একটু চাকরির দিকে যেতে চাইছি। আমি একটা সময় অভিনয়ের দিকে গিয়েছিলাম, বাট আমার এখন ঠিকঠাক লাগছে না, আমি চাকরির দিকে যেতে চাইছি।
হ্যাঁ, কিন্তু তোমার কিন্তু মানে অ্যাক্টিংটা খুব মানে ভালো লাগে, তুমি খুব ভালোবাসো, তাই তো?
হ্যাঁ।
কিন্তু সেই লাইনে তুমি যেতে আগে চাইছিলে, কিন্তু এখন চাইছো না।
না না।
তুমি কেরিয়ারের মধ্যে থেকে সব থেকে বড় কথা হলো তুমি অনেক এক্সাম দিচ্ছ, কিন্তু তুমি এক্সামে সাফল্য পাচ্ছ না, কারণ তোমার সুপ্ত বাসনাই রয়েছে, কিন্তু মানে না চাইলেও কোথাও একটা অভিনয় জগৎটা তোমাকে খুব টানে, যার জন্য তুমি ঠিকঠাক মতো পড়াশোনায় মনোসংযোগও বসাতে পারো না এবং বিভিন্ন রকম ভাবে চেষ্টা করো।
হ্যাঁ
কর্মযোগটা তোমার প্রচণ্ড পরিমাণে কিন্তু খারাপ যাচ্ছে। আর একটা যে কথাটা আমি বলবো, একটা সত্যি কথা বলবে, তোমার কিন্তু মাইন্ড কিন্তু ডিস্টার্ব রয়েছে, তুমি কিন্তু খুব কষ্টে আছো। তুমি কি কোনো আঘাত পেয়েছো ভালোবাসা দিয়ে বা লাভ দিয়ে? কোনো সম্পর্ক জায়গা থেকে খুব মানে মানে ডিপ্রেশনের মধ্যে কিন্তু আস্তে আস্তে তুমি চলে যাচ্ছ, ঠিক না ভুল বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক বলেছেন।
মানে সেটা তুমি
এটা তো কয়েক বছর আগের ঘটনা,
হ্যাঁ,
হুম।
কিন্তু জায়গাটা থেকে এখনো বেরোতে পারিনি।
যার জন্য তুমি সিদ্ধান্ত নিতে পারছো না, এবং সেই জায়গাটাও কিন্তু এই অভিনয় রিলেটেড, এই অভিনয়ের জন্যই কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এবং সেই ক্ষেত্রে তুমি সেই অভিনয়টা কেও তুমি মানে এখন ভাবো, মানে চাইলেও মন থেকে চাইলেও তুমি ভাবছো যে অভিনয়ের জন্য যত এত সম্পর্ক বা এত কিছু নষ্ট হচ্ছে, তো আমি এই অভিনয়টাকে বাদ দিয়ে আমি কেরিয়ারে আমি কিছু প্রোগ্রেস করতে চাইছি, তাই তো?
হ্যাঁ, একদমই তাই। আমি কিছু মানে এক্সাম দিচ্ছি আর কি।
সেখানে তোমার কোনো চান্স পাচ্ছ না। একটা কথা বলি, তুমি না মানে আমি তোমাকে বলি একটা কথা, মানে এটা জানি না তোমার ভালো লাগবে কিনা। তোমার জন্য জবের জায়গাটা অ্যাপ্রোপ্রিয়েট নয়। এটা আমি কাউকে বলি না, আমি বলি চেষ্টা করলে তুমি পারবে, এটাই সবাইকে বলি। তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট জায়গা হলো যেমন ধরো অ্যাঙ্কারিং, অভিনয়, নাটক, এই ধরনের স্টেজ প্রোগ্রাম, এই ধরনের জায়গাগুলি তোমার জন্য।
মানে আপনি বলতে চাইছেন যে smart work, hard work না।
Yes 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 yes, তোমার এই জায়গাগুলি তোমার জন্য সুবিধা। এবং তুমি যদি অ্যাঙ্কারিং ফিল্ডে তুমি যদি যাও বা তুমি যদি অভিনয় ফিল্ডে যাও, তুমি এইসব জায়গা থেকে তুমি কিন্তু অনেকটা অনেকটা দূরে এগোতে পারবে। এবং তোমার একটা সময় মডেলিং করারও খুব মানে ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু তোমার মানে এখন দিক, হ্যাঁ,
আমার ফ্যামিলি থেকে ওটার মানে অতটা সাপোর্ট নেই বলে আমি ওটা করতে পারিনি।
পারছো না, কিন্তু তুমি, আমি তোমায় বলি, তুমি এই লাইনে কিন্তু তোমার সাকসেস আছে, তোমার অ্যাঙ্কারিং বা তোমার মানে তো অ্যাক্টিং, এইসব লাইনে তোমার কিন্তু অনেকটা সাফল্য রয়েছে। আর এটাই তুমি পাবে, আর এটাই তুমি সাফল্য। আমার মনে হয় যে ভাইব্রেশনে যা পাচ্ছি, তুমি মনে হয় এর অফারও মানে পেয়েছো বা পাচ্ছো, মানে এটা এটা কিন্তু সিদ্ধান্ত নিতে পারছো না।
আপনি এটা কিভাবে বুঝতে পারেন আমি সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাই কিন্তু সবাই বলে যে কি করে বুঝতে পারেন, এটা প্রত্যেকেই বলেন, আপনি শুধু বলছেন এটা নয়, সবাই অবাক হয়ে যান।
তুমি সত্যি কথাগুলি আমাকে বলো। তুমি তুমি সাকসেস পাবে, তুমি সাফল্য পাবে, তুমি বড় হবে এবং অনেকটা দূর এগোতে পারবে। তুমি না লুকিয়ে একটা কথা, তোমার যে সুপ্ত যে বাসনা, তোমার যে ভিতরের যে বাসনা, কেন তুমি তো একটা মেয়ে, এবং মেয়েদেরকে আমি যতটা জানি যে মেয়েরা চাইলে সব জয় করতে পারে, তারা চাইলে মানে সব কিছু করতে, চাঁদেও তারাও যদি চায় চাঁদেও সে যেতে পারবে। তো আমি ভাবি তুমি যদি চাও তুমি পারবে, সাফল্য তোমার পায়ের কাছে এসে ধরা দেবে। তো সেই জায়গা থেকে তুমি চেষ্টা করো, তুমি এই ফিল্ডে অনেকটা বড় হবে, আর অন্যদিকে চেষ্টা করো না, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
খুশি তো? হ্যাপি তো? জবাব পেয়ে গেছো সব জবাব?
একদম একদম, আমি এই ডাউটগুলোর মধ্যেই ছিলাম।
হ্যাঁ, লাল লাল চন্দন, সাদা চন্দন, কেশর আর কালো তিল একসাথে পেস্ট করে 7 দিন টানা কপালে ফোঁটা দাও, ঠিক আছে?
একদম
আর পারলে মহালয়ের দিন চলে এসো সপরিবারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
ভালো থেকো।
একদম ভালো থাকবেন। এবং দেখুন মানে এই যে কিভাবে বলছেন, এটাই কিন্তু ওনার পাওয়ার। মানে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী রয়েছেন ব্যক্তিরা যারা কিন্তু প্রথম অবস্থায় সাফল্য পাননি এবং পরবর্তী সময় তাদের নাম সারা পৃথিবীময় ছড়িয়ে পড়েছে, তাই না?
কারণ এটা কিন্তু দেখা যায় বিভিন্ন পেশার ক্ষেত্রে যে একদম প্রথম অবস্থাতেই তিনি যে ভীষণ সফল হন তা নয়, পরবর্তী সময়ে ঘষতে ঘষতে হয়তো হলো।
একদম একদম। অনেকে আছে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ফিল্ডে যে ফার্স্ট তুমি সাফল্য পাবে তা নয়, একটা সময় তোমাকে সাফল্যই সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।
হুম,
একটা সময় তোমার সাকসেস, তোমার কর্ম, দেখো তুমি যদি কর্ম না করো তুমি সাকসেস পাবে না, সাফল্য পাবে না।
একদম একদম, হ্যাঁ, পাবো না, ঠিক।
তুমি কর্ম করে যাও, তুমি যদি সাফল্যের আশায় কর্ম করো যে আমি সাফল্য পাবো তাই কাজ করছি, তা না, তুমি কর্মটাকে সঠিকভাবে তুমি করো।
হুম, হ্যাঁ,
আজকে তুমি কর্ম করবে, তুমি কালকে তুমি সাফল্য পাবে, এই আশা নিয়ে থাকলে তুমি সাফল্য পাবে না।
একদম
তুমি কর্ম করো, সাফল্য তোমাকে দেওয়ার জন্য বসে আছে, দেবে, ধরা দেওয়ার জন্য।
একদম সাফল্য ধরা দেবেই। এবং আরেকটা বড় কথা, মানে মানুষের ওই যে বিভিন্ন গুণের কথা বলে না, ধৈর্য কিন্তু একটা অন্যতম চাবিকাঠি সাফল্যের ক্ষেত্রে, কারণ ওই ধৈর্যটা ধরে বসে থাকতে হবে।
একদম একদম একদম। একটা কথাই আছে যে সাফল্যের চাবিকাঠি ধৈর্য।
হ্যাঁ হ্যাঁ
সাফল্য হলো তালা, এবার তালাটাকে তুমি যদি খুলতে পারো সেই চাবি দিয়ে, সেই ধৈর্য দিয়ে।
হ্যাঁ, সবুরে ম্যাও ফলে একটা কথা আছে।
এবার সাফল্য হলো তালা, মানে এটা একটা সূত্র, সাফল্য কিন্তু তালা, এবং সেটা আর ধৈর্যটা হলো চাবি।
<chuckles> হ্যাঁ,
সেই ধৈর্য দিয়েই কিন্তু তুমি সাফল্যটাকে খুলতে পারবে, তোমার ভাগ্যটাকে ওই চাবি দিয়ে ঘোরাতে পারবে তখনই যখন তোমার ধৈর্য, মানে ধৈর্য থাকবে।
ঠিক।
কিন্তু চাবি অনেকে পায় না, মানে ধৈর্য পায় না, ধৈর্য থাকে না। ধৈর্য না থাকলে কি করে সাফল্য পাবে জীবনে? প্রত্যেকটা মুহূর্ত ধৈর্য মানে বেশি না। আজকালকার দিনে ভেরি, দেখো না, ভাবো না, আজকে মানে আগেকার দিনে আমরা বেশি, আজকে থেকে ধরো 20 বছর আগে বা 10 বছর আগে আমরা 3 ঘন্টার বই দেখতাম।
হুম হুম,
আমরা হলে গিয়ে বই দেখতাম 3 ঘন্টা, বা আমরা যদি বাড়িতে টিভিতে বই দেখতাম 3 ঘন্টা, আর অ্যাড চলতো, অনেক অ্যাড চলতে চলতে ওটা 4-5 ঘন্টা আমরা বসে এক নাগাড়ে বই দেখতাম, বুঝতাম, শিখতাম, জানতাম।
হ্যাঁ,
বই দেখার একটা নেশা ছিল।
হুম
কিন্তু এখনকার সময় কেউ বলতে পারবে যে 3 ঘন্টা বই দেখে? 3 ঘন্টা বই হয় না।
হুম
সেই 3 ঘন্টার বই এখন হয়ে গেছে 1.5 ঘন্টা, 2 ঘন্টাও হয় না। তো সেই জায়গা থেকে 1.5 ঘন্টা বই দেখা মানে বোরিং ব্যাপার।
হুম,
এখনকার দিনে কি আমরা রিল দেখি, রিল কমিউনিটির 1 মিনিটও না, 1 মিনিটও না, ভালো লাগলে না আমরা সরিয়ে দিলাম।
হ্যাঁ,
মানে এখন আমরা ফার্স্ট
একদম। এবং এই যে আমাদের ধৈর্যচ্যুত হওয়ার জন্য আবার বলতে হয়, প্রতি অনুষ্ঠানেই বলি, মোবাইলটা কিন্তু একটা বড় মানে জায়গা। এই মোবাইলকে আমরা এই সোশ্যাল ওয়ার্ল্ডে থাকতে থাকতে, মানে সোশ্যাল মিডিয়াতে, তো আমাদের ধৈর্যের জায়গাটা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মোবাইল। জীবনে জীবনে একটা চাবি বলবো, লক্ষ্য, একটা সাকসেসের একটা মন্ত্র বলবো।
হ্যাঁ, নিশ্চয়ই।
জীবনের সাকসেসের একটাই মন্ত্র, সেটা হলো তোমার জীবনের রুটিন।
তোমার জীবনে যদি তুমি রুটিন করতে পারো, তাহলে আমরা যেমন আগেকার দিনে দেখো, আগেকার দিনে আমাদের পরীক্ষার রুটিন হতো না, আমরা কিন্তু 1 মাস 2 মাস আগে থেকে পেয়ে যেতাম পরীক্ষার রুটিন।
একদম ঠিক বলেছেন। হ্যাঁ,
তো ওরকম যদি তোমাদের জীবনে একটা বছরের রুটিন যদি তুমি বছরের শুরুতে করে নিতে পারো, তাহলে আমি বলবো সাফল্য, সাকসেস তোমার পায়ের কাছে এসে ধরা দেবে। তুমি কি করো, তুমি ফোনটা কত ঘন্টা তুমি তোমার কাছে রাখো, তুমি ফোনটা তুমি তোমার কাছে এই সময়টা কাছে রাখবে, এই সময়টা ফোন রাখবে না। তুমি ফোনের ইউজটা তুমি রুটিন মাফিক করো, যে তুমি 1 ঘন্টা ফোন চুটিয়ে ঘাঁটবে, 1 ঘন্টা, তারপরে আর ফোন ব্যবহার করবে না, শুধুমাত্র ফোন যাওয়া আসা ছাড়া অন্য কোনো ব্যবহার করবে না।
হুম,
তুমি এটা করো তো দেখি, 1 মাস করো, তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। তুমি বই পড়ো তো নিয়ম করে 1 ঘন্টা বই পড়ো, তোমার পরীক্ষা শেষ, তুমি চাকরি করছো, তুমি কর্মব্যস্ততার মধ্যে আছো, বই পড়া তুমি ভুলে গেছো। এখন কিছু পড়তে হলে ফোনে পড়ো, বই পড়ো না। এখন কিছু করতে হলে পিডিএফ নাও, তুমি জেরক্স নাও না। এখন কিছু চাইলে, চিঠি চাইলে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে দাও, চিঠি লেখো না, ভুলে গেছো। আগেকার দিনে আমরা গ্রিটিংস দিতাম, আগেকার দিনে মানে ফ্রেন্ডদেরকে, ফ্রেন্ড সার্কেলকে বা আমাদের 1 জানুয়ারিতে আমরা মানে তাদেরকে গ্রিটিংস কার্ড দিতাম, সেই লেখা, সেই গ্রিটিংস কার্ড খোঁজা, তারপরে সুন্দর সুন্দর করে লেখা এবং হাতে আঁকা তৈরি করা, সেই একটা জিনিসই ছিল আলাদা। আর এখনকার দিনে ওসব না, ওয়েস একটা জাস্ট ক্লিক করলেই তোমার কাছে চলে যাচ্ছে। খুব সুন্দর জিনিস। টাইম, ফাস্ট লাইফ, ফাস্ট লাইফের মধ্যে আমরা নিজেদের গুণটাকে হারিয়ে ফেলছি, আমরা রোবোটিং টাইপ হয়ে যাচ্ছি, রোবোটেড, মানে আমরা রোবোটিং মানে রোবট, আমরা কি হয়ে যাচ্ছি, আমরা যন্ত্র হয়ে যাচ্ছি, তাই না?
যন্ত্র, যান্ত্রিক, জীবনটা যান্ত্রিক হয়ে যাচ্ছে আমাদের।
যান্ত্রিক জীবন মানে মেশিন হয়ে যাচ্ছি আমরা।
ঠিক, মানে আমাদের আবেগগুলো হারিয়ে যাচ্ছে, আমাদের অনুভূতিগুলো হারিয়ে যাচ্ছে, তাই তো মানে এত হিংসা ঘটছে পৃথিবীর বুকে।
তো এটা নয়, জীবনটাকে চেঞ্জ করো। আজকে আমি বললাম, জয়দেব শাস্ত্রী একটা কথা বলে, জীবনে বাঁচতে হলে এই হাতটি ধরো, হাত অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে, জীবনের লাইফটা অনেক চেঞ্জ হয়ে যাবে। 51 কালীবাড়িতে মহালয়ার দিন তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল, ফ্রি অফ কস্ট সমস্যার সমাধান করব, বাস্তুর জন্য কিছু জিনিস দেব এবং কিছু উপরত্ন তোমাদের জন্য থাকবে। কে আছো আমাদের সাথে?
একদম।
পুরো ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগবে না।
বলুন কে আছেন? নমস্কার, নমস্কার।
কে আছো?
হ্যাঁ নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
বলো বাবা, বলো বলো বলো
বলুন।
হ্যাঁ, আমি জলপাইগুড়ি থেকে বলছিলাম, রাজীব মণ্ডল।
বলো বলো।
বলুন।
হ্যাঁ, একটু আমার সম্পর্কে জানতে চাই। আর
তোমার বয়সটি কত?
বয়স হচ্ছে 29।
29।
1 থেকে 100 মধ্যে একটা সংখ্যা বলো,
6।
কোনো একটা গাছের নাম বলো।
আম গাছ।
হ্যাঁ,
আম গাছ।
আম গাছ।
কোনোটা যে কোনো একটা ফলের নাম বলো।
পেয়ারা।
বাহ, তোমার সব থেকে যেটা বড় কথা, যে সমস্যাটা এখন চলছে, 1 নম্বর সমস্যা হলো কর্ম, ইয়েস অর নো?
একদম একদমই ঠিকই বলছেন।
2 নম্বর সমস্যা হলো বিয়ে, 3 নম্বর সমস্যা হলো ফ্যামিলিগত সমস্যা, 4 নম্বর সমস্যা হলো জায়গা জমি নিয়ে সমস্যা, 5 নম্বর সমস্যা হলো পাশের বাড়ির একজনের সাথে প্রচন্ড সমস্যা, সেটা নিয়ে সমস্যা। ঠিক না ভুল বললাম?
একদম, আপনি যে কি করে বলছেন সেইটাই তো আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
ম্যাজিক, এটাই ম্যাজিক, it's magic, তাই না? এখন আমার গান করতে ইচ্ছে হচ্ছে, it's magic.
ঠিক ঠিক।
যাই হোক, তো তোমাকে একটা কথা বলি যে তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ক্ষণ প্রচণ্ড পরিমাণে লড়াই করে বাঁচতে হয়েছে। আজ তোমাদের অর্থ সম্পত্তি আছে, ভালোই আছে, কম নেই, সচ্ছল পরিবারের ছেলে, কিন্তু একটা সময় প্রচুর কষ্ট করেছো এবং এই কষ্টটা হয়েছে এই পারিবারিক দ্বন্দ্বের জন্য, পারিবারিক সমস্যার জন্য। আজও সেই সমস্যার মধ্যে দিয়ে মাঝে মাঝে ভুগতে হয় এবং নিজে চাকরির জন্য প্রচুর চেষ্টা করছো, কিন্তু চাকরি পাচ্ছ না, বাবার বিজনেস করতে চাইছো না, বিজনেস তুমি করবে না, তুমি স্বাবলম্বী হতে চাও, নিজে চাকরি করতে চাও। ঠিক না ভুল বললাম?
একদমই একদমই ঠিকই বলছেন। আমি আমার নিজের পায়ে দাঁড়াতে চাই। বাবা বলছেন ওনার সঙ্গে মানে ইয়ে করতে, কিন্তু আমি চাই আমার নিজের একটা চাকরি হোক, নিজের পায়ে দাঁড়াবো।
ওনাকে অ্যাসিস্ট করতে বলছেন।
আর
জীবনে একটা কথা বলবো, আমার কথা শুনবে?
একদম একদম আপনার কথা মেনে চলে আপনার প্রোগ্রাম করি, চর্চা ফর্চা করি।
চাকরিটা তুমি পেয়ে যাবে, কিন্তু চাকরির কথা ভুলে গিয়ে বাবাকে হেল্প করো, অনেক বড় হবে, লোককে চাকরি দেবে তুমি, ঠিক আছে?
বাহ,
তুমি নিজে লোককে চাকরি দেবে তোমার বাবার কাজটি ধরলে। কেন তোমার বাবার যে কাজটি করে সেটা মানে বৃহৎ কাজ করে, বড় কাজ করে, বড় মনের মানুষ, উনি অনেককে চাকরি দিয়েছে, অনেককে চাকরি দেয়।
হ্যাঁ, কিন্তু আমার ওটাতে মানে মন বসে না ওই আবার।
মনটাকে বসাতে হবে, তার জন্য আমি আছি তো। মনটাকে বসানোর জন্য আমি আছি, মনটাকে বসানোর জন্য আমি চেয়ার দিয়ে দেব মনকে, ঠিক আছে? বলো, আমার চেয়ার নেবে তুমি?
না, আপনার চেয়ার আমি নেবো না।
নেবে তো? তোমার মন বসে যাবে, তোমার মন বসবে, তুমি সাফল্য পাবে, সাকসেস পাবে।
না না, আপনার চেয়ার আমি আপনার সঙ্গে ওই ফ্যামিলিগত আর ওই যে জমি নিয়ে যেটা বললেন ওটা খুবই সমস্যা চলছে।
জমি নিয়ে যে সমস্যাটা চলছে ওটা আমি ঠিক করে দেবো, ফ্যামিলিগত যে সমস্যা চলছে ঠিক করে দেবো। তার আগে একটা কথা বলো, বলো ওং, বলো ওং, বলো ওং
হ্যাঁ বল। ও
সুখময়
কুমার
নমঃ।
নমঃ।
এই মন্ত্রটা 100 বার পাঠ করবে, ঠিক আছে? এটা একটা নাম, মন্ত্র না, এটা একটা নাম। আর একটা বলি শোনো, বলো ওম
হ্যাঁ। ওম
কুরু কুরু
গুরু গুরু
দেবদত্তা
দেবদত্তা
মন
মন
বসায় সাহা।
বসায় সাহা।
এই মন্ত্রটা পাঠ করবে, দারুণ রেজাল্ট পাবে।
বাহ,
আর আমি তোমার জন্য যা করার সব দেবো, করে দেবো, ঠিক আছে?
একদম
ঠিক আছে।
ভালো থাকো।
একদম। দেখুন, ফোনে ফোনে কিন্তু আপনাকে বেশ কিছু মন্ত্র দিয়ে দিলেন, তো এই জায়গাগুলো আপনারা কোথায় পাবেন বা মন্ত্র পেয়ে যাচ্ছেন।
আর সবাইকে একটা কথা বলি, সাদর আমন্ত্রণ রইল মহালয়ের দিন।
আর হ্যাঁ, নিশ্চয়ই।
মহালয়ের দিনটা বুধবার, কিন্তু 2 তারিখ মহালয়ের দিন আসবে। সবাই সপরিবারে পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আসবে। যারা আমাকে ভালোবাসো তারাও আসবে, যারা আমাকে চেনো তারাও, যারা চেনো না তারাও আসবে। আসবে, এখানে বসবে, হোম যজ্ঞ আহুতি সব হবে এবং তোমাদের জন্য কিছু উপহার দেওয়া হবে, সেগুলি নিয়ে চলে যাবে বাড়িতে। ভালো থাকবে, সুখে থাকবে এবং সবাইকে ভালো রাখো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
51 কালীবাড়ি মন্দিরে আজকে অনেকেই উপস্থিত হয়েছেন, অনেক শিষ্য ভক্তরা এখানে আছেন। যেমন দাদা এখানে দাঁড়িয়ে আছেন আমার সাথে। আসুন প্রথমেই আমরা দাদার সাথে একটু পরিচয় করে নিই। আপনার নামটা বলুন,
তাপস কুমার দাস আমার নাম।
কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি অম্বিকা কালনা,
অম্বিকা কালনা। আচ্ছা, বুঝতে পেরেছি।
নবদ্বীপের আগে।
তো আপনি ওনার সাথে কতদিন ধরে পরিচিত?
মানে পরিচিত মানে টিভিতে পরিচিত এক বছর প্রায়, আর কিন্তু মানে সাক্ষাৎকার হয়েছে দুবার, এটা নিয়ে দুবার।
আচ্ছা, এই দুবারে ওনার সাথে কথা বলে আপনার কি মনে হয়েছে, কতটা আপনি ভালো আছেন, পজিটিভিটি কতটা পেয়েছেন
আমি আগে মানে প্রথম দিনের থেকে তারপরে আমি অনেক ভালো।
প্রথম দিনের থেকে একটু বলতে পারবেন কি কিছু কি প্রবলেম ছিল আপনার?
আমার এমনি পারিবারিক গন্ডগোল ছিল।
আপনি কি ওনার ওয়াইফ?
হ্যাঁ, আমার পারিবারিক গন্ডগোল ছিল, সেটা একটা মেটার দিকে যাচ্ছে, এটা তো ছিলই না।
আচ্ছা, আপনি এসে দাঁড়ান তাহলে। আচ্ছা, বেশ, ঠিক। আসলে সাংসারিক অশান্তির জায়গাটা আজকে কিন্তু অনেকের জীবন বিপর্যস্ত করে দেয়। মানে আমাদের যে প্রবাহটা সেটা কিন্তু বারে বারে বিঘ্নিত হয়, সেই কারণে এটা আমাদের অনেকেরই একটা বৃহৎ সমস্যা। তো সেই জায়গা থেকে আপনি এখানে এসেছেন, মানে সেই সমস্যাটা নিয়ে, এবং কতদিনের মধ্যে আপনার কিছুটা উন্নতি হয়েছে?
কিছুটা একটুখানি এগিয়েছে আর কি, মায়ের আশীর্বাদ আর দাদার।
আর এই সমস্যাটা আপনার কতদিনের ছিল?
প্রায় 4 বছর।
তাহলে মানে একটা অনেক পুরনো সমস্যা আপনার মোটামুটি অল্প কয়েকদিনের মধ্যেই আপনি সমাধান পেয়েছেন। অম্বিকানগরে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী যে দশমহাবিদ্যার মন্দির এবং হনুমানজি এবং মা কালীর যে মন্দির তৈরি করলেন, যে প্রতিষ্ঠা করলেন, তারই কাছাকাছি থাকেন যারা, আসুন আজকে তাদের সাথে একটু কথা বলে নিই, কারণ আজকে সারা দিন ব্যাপী তারা কিন্তু এখানেই উপস্থিত ছিলেন, পুজো পাঠ দেখলেন, হোমযজ্ঞ দেখলেন, তো তাদের কেমন লাগছে? প্রথমে আপনার নামটা বলুন।
আমার নাম সীমা দাস, আমি একজন গৃহবধূ। আমার ভীষণ ভালো লেগেছে, আর প্রথম থেকেই দাদাকে এখানে দেখছি। আমার মানে আমাদের মানে এখানটা যদি কিছু একটা হয় মানে ভীষণ ভালো লাগবে। আমাদের জীবনটা পুরো সার্থক হয়েছে। আগে তো মানে সেরকম একটা ইয়ে ছিল না, এখন যাই দাদা এখানটা এটা করেছে, এটা উন্নত হোক, আমাদের খুব ভালো লাগবে সব থেকে।
আচ্ছা, মন্দিরের ভেতরে যে প্রতিষ্ঠা রয়েছে, মা কালী, মা তারা এবং হনুমানজি একই আসনে রয়েছেন, তো এইরকম আপনারা আগে দেখেছেন?
হুম। হ্যাঁ, আগে কখনো দেখিনি আমরা।
তো
এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে, মানে এত সকাল থেকে এত ভালো লাগছে কি বলবো, বলে বোঝাতে পারবো না।
আজকে সারাদিন তাহলে এখানেই ছিলেন, মানে আজকে একটা উৎসব মুখর দিন আপনারা কাটালেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ ভালো লাগলো।
বেশ, এবার আপনি একটু বলুন আপনার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে। দাদা এখানে প্রথমে মন্দির উদ্বোধন করেছে, আমাদের খুবই আনন্দ। সারাদিন এখানে ভোগ টোগ হলো, ভোগ টোগ এখানে খেলাম।
একদম, আসলে সারা দিন ব্যাপী
দেখি দাদারে এবার আর সামনাসামনি দেখছি, আমাদের জন্য একটা অনুভূতি অন্যরকম লাগছে যে হ্যাঁ, সামনাসামনি দেখছি দাদারে, ফোনে দেখেছি, মনে হতো অনুভূতি হতো যে সামনাসামনি কোনো সময় দেখতে পাবো কি না। এখন দেখছি মানে একটা অন্যরকম লাগছে, আমাদের ভালো লাগছে। হ্যাঁ,
ছিল আর এখন পরিবেশটা আরও সুন্দর হবে, আরও ভালো লাগবে লাগছে। হ্যাঁ।
সুন্দর একটা জায়গা হয়েছে, খুব ভালো লাগছে আমাদের। আরও যেন ভালো হয় সেটাই কামনা করছি ঠাকুরের কাছে। দাদারও একটা ইয়ে হচ্ছে যে দাদারও ভালো হোক সব কিছু, এই আর।
আমার নাম সঞ্জু মাইতি, আমি হুগলি কুন্তিঘাট থেকে এসেছি। আজকে এখানে এসে 51 কালীবাড়িতে খুব ভালোই লাগলো। শাস্ত্রীজির সাথে কথা বললাম, তিনি উপদেশ দিল নতুন কিছু করার। তারপর এখানকার পরিবেশটাও খুব ভালো দেখি।
শাস্ত্রীজির কথা কেমন লেগেছে?
শাস্ত্রীজির কথা খুব ভালো লেগেছে। আমি ওনাকে ফলো করতাম, উনি টিভিতে যেগুলো বলতো ওই কথাগুলো আমি ফলো করতাম, অনেক কাজেও দিত। তো একবার সরাসরি দেখার ইচ্ছা ছিল, তো একবার দেখে গেলাম, বেশ ভালোই লাগলো। এখানকার ঠাকুর মন্দির খুব ভালো।
মানে ওনার কথা শুনে বিশ্বাসটা জন্মেছে।
হ্যাঁ, ওনাকে দেখে বিশ্বাস করতে হবে। ওনার কথা এত ভালোভাবে মেলে, 100-এ 100% হয়তো মিলেই যায়। তো ওনাকে দেখে আমার খুব বিশ্বাস।